রিয়া, তুমি খাবারটা করো, আমি বাইরে থেকে ঘুরে আসি।
ঠিক আছে, তুমি ঘুরে আসো, আমি খাবারটা করছি।
মা আমাকে পয়সা দাও, আমি কুরকুরি খাবো।
এই ইসলাম, আমার কাছে পয়সা কড়ি নাই, তোকে পরে আমি দেব।
মা আমি পরে নেবো না, আমি এক্ষুনি কুরকুরি খাবো।
আমার কাছে পয়সা কড়ি এখন নাই, তুই একটু খেলা করে আসগা।
না আমি এক্ষুনি নেবো, না আমি এক্ষুনি নেবো।
আমি বলছি আমার কাছে পয়সা কড়ি নেই, তবুও তোর একই আবদার। এই ইসলাম, আমার কাছে আয়। এই ইসলাম, তুই ওখানে যাবি নি।
রিয়া, ইসলাম কোথায় গেছে গো?
এখানেই ছিল, খেলতে গিয়েছে মনে হয়। ইসলাম, তুই কোথায় ছিলি মধু? তোকে দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঠিক আছে মা, আমি বলছি।
ইসলাম কোথায় গেল? ইসলামকে খুঁজে পাইছি নি, যাই একটু দেখে আসি তো। বোন, তোমাদের বাড়ি আমাদের ইসলাম আসেনি?
না বোন, ইসলাম তো আমাদের আসেনি।
তোমাদের বাড়িতেও আসেনি?
বৃষ্টি, ওই বালকটাকে খেতে দে তো।
ঠিক আছে, আমি খেতে দিচ্ছি। আমি খাবার খাবো না, আমি খাবার খাবো না।
ও গো, ইসলামকে তো খুঁজে পাওয়া গেল না।
তুমি কাদের বাড়ি খুঁজতে গেছিল?
শারমিনদের বাড়ি গিয়েছিলাম, ওখানে তো পাওয়া গেল না, তুমি একটু খুঁজে আসো না।
ঠিক আছে, আমি দেখছি। এই তুই ইসলামকে দেখেছি?
না তো, আমি দেখিনি কোথায় কিসে।
ইসলাম গেল কোথায়? ছেলেটা গেল কোথায়? ওর তো কোনো দায়িত্বই নাই, আমি বা কত খুঁজবো?
বাবু কোথায় গেছে খুঁজে পালাম না, ও কি ও এসে তো আমাকে বকবে।
কি গো, তুমি বাবুকে খুঁজে পাওনি?
তোমার তো কোনো দায়িত্বই নাই, ছেলের কাছে কাল দিয়ে খুঁজে পাসনি, দাদির কাছে যদি যাই তাও তুমি সহ্য করতে পারো না। বেরো আমার বাড়ি থেকে,
মারছে ঠিকই করছে, যেমন আমার কাছে আসতে দেবে না।
বেরো আমার বাড়ি থেকে।
বৃষ্টি, ওই বালকটা কিছু খেয়েছে?
না, ও কিছু খাচ্ছে না।
ঠিক আছে বৃষ্টি, তুই চ সেই বালকের কাছে। কি বালক, তুই বলে কিছু খাচ্ছিস না?
না, আমি কিছু খাবো না, আমি মার কাছে যাব।
এই বৃষ্টি, এই বালকটাকে যেখানে থেকে নিয়ে এসেছিস সেখানে রেখে আয়।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
কি ব্যাপার, ওইটি ইসলাম না? ইসলামের মাকে যেই তাড়াতাড়ি বলি কি, তা না হলে ডুবে মরে যাবে। ও ভাবি, তোমাদের ইসলাম পুকুরে ডুবে যাইছে, আমি একটি দেখে আসনু।
হ্যাঁ, আমার ইসলাম ডুবে যাচ্ছে। মা, আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ঠিক আছে বৌমা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, চলো বাড়ি।
তো হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই ভিডিওটা অনেক কষ্ট করে করলাম, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা এই ভিডিওটা অনেক কষ্ট করে করেছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Tata, bye bye.
Tata.